তো গাইস, তোমরা তো আগের পার্টে দেখেছিলে কিভাবে গ্র্যানি ফ্র্যাঙ্কলিনের বাড়িকে ভুতুড়ে বাড়ি বানিয়ে ফেলে আর এরপরে গ্র্যানি ফ্র্যাঙ্কলিনকে ধরে একটা জেলে আটকিয়ে ফেলে। আর তোমরা যদি আগের ভিডিও দেখে না থাকো তাহলে আগে ওই ভিডিওটা দেখে আসো, কারণ এই ভিডিওতে ফ্র্যাঙ্কলিন কবিরাজের সাথে দেখা করে একটা জাদুর লাঠি পায় আর এই জাদুর লাঠি দিয়ে গ্র্যানিকেও মারা সম্ভব। কিন্তু শেষে কি ফ্র্যাঙ্কলিন পারবে গ্র্যানিকে মারতে, সেটা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আরে আরে, এটা যে এত তাড়াতাড়ি মরে যাবে এটা তো আমি বুঝিনি। কিন্তু এখন এই লাশটা আমি কি করব? এই লাশটাকে যতক্ষণ আমি বাড়িতে রাখবো ততই বড় বিপদ আসতে থাকবে, কারণ এই লাশের আত্মাটা যদি জীবিত হয়ে যায় তাহলে আমাকে মেরে ফেলবে। না না, কোনো মতে আর দেরি করা যাবে না, কিছু তো একটা করতে হবে। আমার মাথায় একটা আইডিয়া ঘুরতেছে, আর সেটা হলো আমার যত বন্ধু বান্ধব আছে তাদের সবাইকে একটা পার্টি দিব, আর সেই পার্টিতে এই ফ্র্যাঙ্কলিনকেই খাওয়াবো। এটা তো অনেক মজা হবে। তাহলে আমি এখন এই কাজটাই করি। আর এই কাজটা করতে তো গাইস অনেক বেশি মজা লাগবে, কারণ এই বাড়িতে পার্টি হবে এবং আমার সকল বন্ধুরা এখানে আসবে। Evil Nun, Choo Choo Charles, Train Eater Monster, Grandpa and সকলেই গাইস আমার এই বাড়িতে আসবে। আমি সকল ভূতের সাথে প্রত্যেকটা মনস্টারকে এই পার্টিতে ইনভাইট করব, আর এই পার্টিতে জাস্ট একটা জিনিসে খাওয়াবো, আর সেটা হলো ফ্র্যাঙ্কলিনকে। ইয়া হা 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 হা। তাহলে আর দেরি করে লাভ কি, তাড়াতাড়ি আমি কাজে লেগে পড়ি। আমার সকল বন্ধুদেরকে গিয়ে ইনভাইট করে আসি। এই ভূতরে হাউস, তুই এই বাড়িটা দেখে রাখবি, যতক্ষণ না আমি এখানে আসতেছি ততক্ষণ পর্যন্ত তুই এই বাড়িটা দেখে রাখবি। ঠিক আছে মালিক, আমি দেখে রাখবো। যদি এই বাড়ির কিছু হয় তাহলে কিন্তু তোর খবর আছে। মালিক, আমি আমার জীবন দিয়ে দিব, তাও এই বাড়ির কিছু হবে না। আচ্ছা তাহলে ঠিক আছে, আমি গেলাম। ওকে মালিক।
2,000 years later.
ভাই, কোনো মতে গ্র্যানির হাত থেকে তো একটু অভিনয় টভিনয় করে বেঁচে গেলাম। গ্র্যানি ভাবতেছে যে আমি মরে গিয়েছি, বাট আমি এখনো মরি নাই, আমি মরার অভিনয় করেছিলাম। এটা ছাড়া আর আমার কোনো উপায়ও ছিল না। আর এখন গাইস যেভাবে হোক গ্র্যানিকে মারার জন্য আমার কোনো প্ল্যান বের করতে হবে। কিন্তু গাইস তার আগে আমি একটু ঘরটা খুঁজে টুজে নিই যে ঘরের মধ্যে গ্র্যানি আছে কিনা। যদি ঘরের মধ্যে গ্র্যানি থাকে তাহলে তো গাইস আমার অবস্থা আবারও খারাপ হয়ে যাবে। এই ভুতুরে হাউস, গ্র্যানি কোথায় গেছে রে? গ্র্যানি কোথায় গেছে মানে? গ্র্যানিকে দিয়ে তোর কি কাজ? আর তুই জীবিত আছস এটা জানলে তো গ্র্যানি তোকে মেরে ফেলবে আবারও। তোর গ্র্যানি যদি আমাকে মারতে পারতো না তাহলে এতক্ষণে কিন্তু মেরে ফেলতো, কিন্তু পারে নাই তোর গ্র্যানি আমাকে মারতে। তা অবশ্য ঠিক। গ্র্যানি ভেবেছে তুই মরে গিয়েছিস, কিন্তু তুই যে মরিসনি এটা তো আর গ্র্যানি জানে না। এখন তো আমি গ্র্যানিকে মেরে ফেলবো আর তার সাথে তোকেও মেরে ফেলবো। দাঁড়া, আজকের রাত্রেই তোদের দুজনের অবস্থা আমি কাহিল করে ফেলবো। শুধু কাহিল না, আমি তোদেরকে মেরেই ফেলবো, বুঝলি? কথাটা মনে রাখিস। তুই কি করবি আমি দেখে নিব। তুই এই বাড়িরও কিছু করতে পারবি না, এবং কি আমার এবং আমার মালিকেরও কিছু করতে পারবি না, বুঝলি? চ্যালেঞ্জ দিলাম তোকে, যদি পারস তাহলে আমাকে আটকা। তো গাইস, ওর সাথে এত বড় বড় কথা বলে কোনো লাভ নাই, কারণ ও আমাকে একটুও ভয় পাবে না। এখন আমি সোজা কবিরাজের কাছে যাব। আর গাইস, কবিরাজ তো হচ্ছে আমাদের শহরে যে একটা পাশে গ্রাম আছে, ওই গ্রামের মধ্যে কবিরাজ থাকে। তো আমি সেখানে এখন যাব। তো অলরাইট গাইস, গাড়িতে উঠে পড়েছি আর এখন গাড়ি দিয়ে চলে যাচ্ছি হচ্ছে সেই গ্রামে। বাট ভাই, গাড়ি চালাতে অনেক বেশি অসুবিধা হচ্ছে। তোমরা গাইস বিশ্বাস করো, গ্র্যানি আমাকে এত পরিমাণে টর্চার করছে। আমি আগে কবিরাজের সাথে দেখা করি, তারপরে আমি কোনো কিছু একটা সিদ্ধান্ত নিতে পারবো। আর কবিরাজে ভালো বলতে পারবে আমি গ্র্যানির হাত থেকে কিভাবে মুক্তি পাবো। যদি সম্ভব হয় গাইস, তাহলে আমি গ্র্যানিকে তো মেরে ফেলবোই। আর গাইস, আমার জাস্ট একটাই মিশন এখন, আমি গ্র্যানিকে মেরে ফেলবো। আর গ্র্যানিকে মারলেই আমি শান্তি পাবো, তার আগ পর্যন্ত আমি না, কারণ গ্র্যানি আমার বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছে। আর যদি সে চায় আমাকেও মেরে ফেলতে পারবে। তাই যেভাবে হোক আজকে রাত্রের মধ্যে ওকে মারতে হবে। তো গাইস, অলরেডি তো আমি চলে এসেছি গ্রামে, আর এখানে দেখি কবিরাজকে আমি পাই কিনা। তো গাইস, কবিরাজের বাড়ি তো এখানে ছিল, বাট আমি কবিরাজকে তো খুঁজে পাচ্ছি না। আর এখানে কেউ নেই যে আমি কাউকে জিজ্ঞাসা করবো যে কবিরাজ কোথায় আছে। আর কিছুদিন আগে আমি একটা নিউজ শুনছিলাম যে কবিরাজকে নাকি এই গ্রাম থেকে বের করে দিয়েছে। সেটা যদি সত্যি হয় তাহলে তো গাইস এই কবিরাজ এই গ্রামে এখন নেই। যদি না থাকে তাহলে কোথায় গেছে সেটাও আমাকে জানতে হবে। আর ভাই, এখানে কেউ নাই যে আমি কাউকে জিজ্ঞাসা করবো। অলরাইট গাইস, এখানে তো একজনকে পেয়ে গিয়েছি। হ্যালো ভাই, আমাকে একটু হেল্প করেন না। কি হেল্প করব আপনাকে? অনেকক্ষণ ধরে এই গ্রামে একজনকে খুঁজতেছিলাম, বাট পাচ্ছিলাম না। কাকে খুঁজতেছেন আপনি? ওই যে একজন কবিরাজ আছে না, কাল্লো কবিরাজ। হ্যাঁ হ্যাঁ, তাকে দিয়ে আপনার কি কাজ? আসলে অনেক বড় একটা বিপদে পড়েছি ভাই, তাকে অনেক প্রয়োজন আমার। তাকে তো এই গ্রাম থেকে বের করে দেওয়া হয়েছে, সে অনেক ভয়ঙ্কর কাজ করত, তাই আমরা সবাই মিলে তাকে এই গ্রাম থেকে বের করে দিয়েছি। তাহলে ভাই আমি তাকে কোথায় পাবো এখন? আপনি হয়তো তাকে জুরাসিক পার্কে পেতে পারেন, কারণ আমি যতটুকু জানি কবিরাজ এখন জুরাসিক পার্কে থাকে। ভাই জুরাসিক পার্ক তো অনেক বড়, আর সেখানে খুঁজতে অনেক সময় লাগবে, আমার হাতে এত সময় নেই। আমি যতটুকু জানি সে জুরাসিক পার্কে আছে, এখন জুরাসিক পার্কের কোথায় আছে সেটা তো আর আমি জানি না। আপনি যদি পারেন জুরাসিক পার্কে গিয়ে খুঁজতে পারেন, আর যদি না পারেন তাহলে আর আমার কিছু করার নেই। আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। তো গাইস তোমরা তো সবকিছুই শুনলা, কবিরাজ এখন আর এই গ্রামে নেই, কবিরাজ হচ্ছে জুরাসিক পার্কে থাকে। বাট ভাই জুরাসিক পার্ক এতটাই বড়, সেখানে আমি কবিরাজকে কিভাবে খুঁজবো তোমরাই বলো। তার থেকেও বড় কথা গাইস, যত মনস্টার আছে এবং কি যত ভূত আছে তাদের প্রত্যেকের বাসা হচ্ছে জুরাসিক পার্কে। তার মানে গাইস একটা জিনিসই তোমরা বুঝতে পারতেছো, হয় আমি সেখানে গিয়ে মরবো, আর না হয় আমি সেখান থেকে কোনো একটা সমাধান খুঁজে বের করে আনবো, এবং ওই সমাধানের মাধ্যমে আমি গ্র্যানিকে মারতে পারবো। এখন গাইস কোনটা হয় সেটা আমি জানি না। তোমরা গাইস ভিডিওতে একটি লাইক করে দাও যাতে করে আমি একটু উৎসাহ পাই এবং আমার এই মিশনটা আমি সম্পূর্ণ করতে পারি। তো অলরাইট গাইস, এখানে আমি জুরাসিক পার্কে এসে পড়েছি। আমি কারটা এখানেই রেখে যাব, কারটার ভিতরে নিয়ে যাব না। তো গাইস জুরাসিক পার্ক এতটাই বড়, আমি এখানে কবিরাজকে কিভাবে খুঁজবো সেটাই বুঝতে পারতেছি না। আর এত বড় জুরাসিক পার্কে কবিরাজকে খোঁজাও অনেক বড় ব্যাপার। তারপরও যতটুকু সম্ভব আমি জুরাসিক পার্ক পুরোটা ঘুরে দেখবো যে কবিরাজকে পাই কিনা। না পেলেও আমাকে কবিরাজকে পেতে হবে। যদি আজকে রাত্রে আমি কবিরাজকে না পাই তাহলে গ্র্যানি আমাকে আর কোনো মতেই ছাড়বে না, গ্র্যানি আমাকে আজকে মেরে ফেলবে। তো গাইস মনে হচ্ছে কবিরাজকে পেয়ে গিয়েছি। হ্যালো কবিরাজ, আমাকে একটু সাহায্য করুন না, আমি অনেক বড় একটা বিপদে পড়েছি। কি বিপদে পড়েছ? গ্র্যানি আমার বাসাকে দখল করে নিয়েছে এবং সে বাসায় একটা ভূতও এনে ফেলেছে। তার সাথে গ্র্যানি এখন আমার বাসায় থাকতে শুরু করেছে। আর আজকের মধ্যে যদি আমি গ্র্যানিকে মারতে না পারি তাহলে গ্র্যানি আমাকেই মেরে ফেলবে। এটা তো দেখতেছি অনেক বড় একটা ঝামেলা। তুমি আমার কাছে আগে কেন আসেনি? আমি আগেই আসতে চেয়েছিলাম, কিন্তু গ্র্যানি আমাকে জেলের মধ্যে ঢুকিয়ে রেখেছিল। আমি সেখান থেকে কোনো মতে বের হয়ে আপনার কাছে চলে এসেছি। আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে একটা জাদুর লাঠি দিব, আর সেই লাঠিটা দিয়ে তুমি গ্র্যানিকে মারতে পারবা এবং তোমার বাড়ি যে ভূতটা দখল করে আছে সেই ভূতটাকেও মারতে পারবা। কিন্তু শর্ত হচ্ছে একটাই, তোমাকে এই জাদুর লাঠিতে আগুন ধরায় দিতে হবে এবং এই জাদুর লাঠিতে যতক্ষণ পর্যন্ত না ওই গ্র্যানি বা ওই ভূতটা মরবে ততক্ষণ পর্যন্ত তোমাকে ড্যান্স করতে হবে। আর যদি তুমি কোনো মতে ড্যান্স করা বন্ধ করে দাও তাহলে কিন্তু সেই ভূতগুলো আর মরবে না। বুঝতে পেরেছো আমি কি বলেছি? হ্যাঁ কবিরাজ, আমি বুঝতে পেরেছি। ওকে, তাহলে আমি তোমাকে জাদু লাঠিটা দিচ্ছি, তুমি সেটা নিয়ে বাসায় চলে যাও আর আজকে রাতের মধ্যে সম্পূর্ণ কাজটা শেষ করবে। তা না হলে কিন্তু এই জাদু লাঠিটা আর কাজ করবে না। আর যদি এই কাজটা সম্পূর্ণরূপে শেষ করতে নাই পারো তাহলে কিন্তু তুমি মারা যেতেও পারো এবং কি আমারও অনেক বড় বিপদ হতে পারে। আমার জন্য আপনার কোনো বিপদ হবে না, আপনি যে আমাকে সাহায্য করতেছেন এটাই তো অনেক। আচ্ছা তাহলে আমি এখন যাই কবিরাজ। হ্যাঁ তুমি তাড়াতাড়ি যাও, আর এখন একটু সময় নষ্ট করো না, যত দ্রুত সম্ভব কাজটা সেরে ফেলো। ঠিক আছে কবিরাজ। তো গাইস আমি জাদুর লাঠিটা নিয়ে হচ্ছে গিয়ে আমি গাড়িতে উঠে পড়েছি, আর এখন গাড়ি দিয়ে চলে যাব বাসায়। অ্যান্ড বাসায় গিয়ে আমি হচ্ছে সবগুলা কাজ করা শুরু করে দিব এবং জাদুর লাঠি দিয়ে হচ্ছে গিয়ে আমি সেই ভূতটাকেও মারবো, তারপরে গ্র্যানিকেও মারবো। আর ভাই আজকে রাতের মধ্যে যেভাবে হোক না কেন আমাকে এই কাজগুলো শেষ করতে হবে। তোমরা গাইস তাড়াতাড়ি একটা লাইক করে দাও, আমার এত পরিমাণে ভয় করতেছে। তোমরা যদি এখন লাইক না করো তাহলে আমার আরো বেশি ভয় লাগবে। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে অবশ্যই একটি লাইক করে দাও ইয়ার। তো গাইস এখন আমি যাই হচ্ছে বাসায়, আর বাসায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো অলরাইট গাইস আমি বাসায় চলে এসেছি, আর এখনই আমাকে এই ভূতটাকে মারতে হবে, কারণ এই ভূতটাকে যদি মারতে পারি তাহলে গ্র্যানি অনেকটা দুর্বল হয়ে যাবে। তো তাড়াতাড়ি করে আমি বাসার উপরে যেতে হবে, এন্ড বাসার উপরে গিয়ে হচ্ছে কি ভূতটাকে মারতে পারবো। ওকে, তো গাইস আমি সবকিছু এখানে সেট আপ তো করে ফেলেছি, আর এখন এখানে আগুনও ধরায় দিছি। এন্ড ভাই এ তো মারা যাচ্ছে আস্তে আস্তে। আর ভাই কি মজা, অনেক মজা লাগতেছে এখন এই মারা যাচ্ছে দেখে। আমাকে তোরা কত পরিমাণে কষ্ট দিছ, এবার মর তোরা। আর আমি তো এখন নাচবই, কারণ আমাকে নাচতে হবে, আর না নাচলে তোরা তো মরবি না, তাই আমাকে যত সম্ভব নাচতে হবে। ফ্র্যাঙ্কলিন আমাকে ছেড়ে দে, আমি তোকে কিছু করব না, আমি তোর সব কথা শুনবো, তুই আমাকে মারিস না ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন আমাকে মারিস না, মারিস না ফ্র্যাঙ্কলিন। অলরাইট গাইস, এখন হচ্ছে কি এই ভূতটাকে তো আমি অলরেডি মেরে ফেলেছি, আর এখন হচ্ছে গ্র্যানিকে মারতে হবে। বাট গ্র্যানি এখনো বাসায় আসেনি, যখন বাসায় আসবে তখনই হচ্ছে কি আমি গ্র্যানিকে মেরে ফেলবো। তো তার জন্য আমাকে এখন ওয়েট করতে হবে। ও অনেক দিন পর আজকে পার্টি করব, আর একটু পরে আমার সব বন্ধুরা চলে আসবে, আর আমিও বাসার কাছে চলে এসেছি। এখন বাসায় গিয়ে আমি সবকিছু গুছিয়ে টুছিয়ে নেই। এই তো বাসায় ঢুকে গেলাম। আরে আরে আমার সাথে এটা কি হচ্ছে? আমি লড়তে পারতেছি না কেন? আর এখানে আগুন কিভাবে আসলো? আরে আগুন তো আমাকে পুড়িয়ে ফেলতেছে। ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচা, আজকে থেকে আমি তোর সব কথা শুনবো। আমি তো তোকে বাঁচাবো না, তুই আমাকে যত পরিমাণে কষ্ট দিছ তার থেকেও বেশি কষ্ট আমি তোকে দেব, আর তারপরে তুই মারা যাবি। আমি যদি মারা যাই তাহলে আমার বন্ধুরা তোকে ছাড়বে না কিন্তু। আমি তো কাউকে ভয় পাই না রে, তোর মতো গ্র্যানিকে তো আমি মেরে ফেলতেছি। ফ্র্যাঙ্কলিন আমাকে বাঁচা, বাঁচা আমাকে, বাঁচা।